এবছর ডেঙ্গুতে কি এমন বদল এসেছে যে চিকিৎসকরাও চিন্তায় পড়েছেন? শুধু জ্বর নয়, চোখের পাশের ব্যথা, ত্বকে লালচে দাগ, এমনকি হঠাৎ শ্বাসকষ্ট। জানেন কি এগুলোও ডেঙ্গুর লক্ষণ হতে পারে? প্লেটলেট কমলেই কি ডেঙ্গু, নাকি প্লেটলেট বেশি কমলে তবেই ভয়? শুনুন বিশেষজ্ঞের মুখে স্পষ্ট ব্যাখ্যা। এই প্রথম ভারতে এসেছে ডেঙ্গুর টিকা, কিন্তু কে নিতে পারবেন আর কে নয়?
এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কলকাতা এবং কলকাতার সংলগ্ন অঞ্চলগুলিতে জল জমার সমস্যা হয়েই থাকে। আর জল জমা থেকে হতে পারে এক ভয়ঙ্কর বিপদ। সেই বিপদের নাম ডেঙ্গু। আপনারা সকলেই হয়তো জানেন এবং অনেকটাই চিন্তিত থাকেন এই রোগ নিয়ে, যে আসলে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে, এর থেকে কিভাবে নিজেদেরকে সুরক্ষিত ও সাবধান রাখা যায়। এই সকল বিষয় নিয়ে কথা বলতে আজ আমাদের এই হেলথ কথার বিশেষ এপিসোড। চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের special guest MD consultant physician doctor Murshid Alam sir. Welcome to Health Katha.
Welcome.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হয়তো আমরা সকলেই কখনো কখনো এই সমস্যাটা নিয়ে মানে হয়তো আমাদের লাইফে ঘটেছে বা আমরা আশেপাশে এতটাই সতর্কতা বার্তা শুনেছি যে এটা নিয়ে আমরা সকলেই একটু ঘাবড়ে থাকি, সেটা হচ্ছে ডেঙ্গু। আর যেহেতু বর্ষাকাল এখন চলছে, তাই ডেঙ্গু নিয়ে একটা চিন্তা মানুষের মনে থেকেই থাকে। তো এই বছর ডেঙ্গু মানে 2025-এর যে ডেঙ্গুটা আসতে চলেছে, প্রত্যেক বছরেই আমাদের এই টাইম থেকে নভেম্বর অবধি একটা ডেঙ্গুর সংক্রমণ হওয়ার একটা চান্সেস থাকে, আর সেটার জন্য মানুষ ঘাবড়ে থাকেন। তবে এবার চিকিৎসকেরা বলছেন যে তারা অতিরিক্ত চিন্তিত, কারণ কিছু নতুন ধরনের উপসর্গ দেখা দিচ্ছে, সেগুলো নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, নমস্কার। আমাদের ইন্ডিয়া হচ্ছে একটা ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল কান্ট্রি। তো যে কোনো ট্রপিক্যাল সাবট্রপিক্যাল কান্ট্রির মধ্যেই কিছু এন্ডেমিক ডিজিজ থাকে, ডেঙ্গু তার মধ্যে একটা। এটা মেনলি বর্ষার মাঝামাঝি থেকে স্টার্ট হয়, মানে জুলাইয়ের থেকে, এবং নভেম্বর অবধি এই সিজনটা চলে। ডেঙ্গু বেসিক্যালি হচ্ছে একটা ভাইরাস ঘটিত জ্বর, যার মূল উপসর্গটাই হচ্ছে হাই গ্রেড টেম্পারেচার, তার সঙ্গে গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা। এটা মেনলি মশাবাহিত একটা অসুখ, যেটা এডিস ইজিপ্টি অ্যান্ড অ্যালবোপিকটাস নামে দুটো যে ভেরিয়েন্ট আছে মশার, সেই মশার মাধ্যমে এটা ছড়ায়। এটা কিন্তু মানুষ থেকে মানুষের দেহে ছড়ায় না, বা মানুষের থেকে কোনো জন্তু জানোয়ারের দেহ থেকে মানুষের দেহে ছড়ায় না। এটা মানুষের থেকে মানুষের দেহে ছড়ায় মাত্র মশার কামড়ের মাধ্যমে। কোনো মানুষ যদি ডেঙ্গু ফিভারে আক্রান্ত হয়, সেই মানুষকে যদি এডিস মশা কামড়ায়, সেই মশা ডেঙ্গু জীবাণুটা ওই আক্রান্ত মানুষের দেহ থেকে, যিনি আক্রান্ত নেন সেই মানুষের দেহে এটা ছড়িয়ে থাকে।
এগুলো তো কিছু জেনারেল উপসর্গ হলো যেগুলো আপনি বললেন যে হাই টেম্পারেচার, গা হাত পা ব্যথা থাকা। তবে কোন ধরনের উপসর্গগুলো দেখে মানুষ বুঝতে পারবেন যে না, এবারে তাদেরকে হসপিটালাইজ হওয়া উচিত বা ডেঙ্গু ট্রিটমেন্ট করানো উচিত? কোনগুলো ক্রিটিক্যাল বলা যেতে পারে?
ডেঙ্গু যেহেতু একটা ভাইরাল ফিভার, এটা মেনলি স্টার্ট হয় একটা all on a sudden high grade একটা ফিভার দিয়ে। তার সঙ্গে গায়ে হাতে প্রচণ্ড ব্যথা থাকে, জয়েন্টে ব্যথা হতে পারে, তার সঙ্গে প্রচণ্ড বমি হতে পারে, আপনার পেটে ব্যথা হতে পারে এবং মাথায় ব্যথা। তো মেনলি এটা যেহেতু একটা ভাইরাস ডিজিজ, এটা সেলফ লিমিটিং, কিন্তু ঘটনা হচ্ছে নিজে থেকেই অসুখটা নিজে থেকেই সেরে যায়। কিন্তু ঘটনা হচ্ছে আমরা কখন বুঝবো যে একটা ডেঙ্গু ক্রিটিক্যাল স্টেজের মাধ্যমে পড়ছে? এটা বুঝতে গেলে আমাদেরকে আগে দেখতে হবে যে ডেঙ্গু ফিভারটা কীরকমভাবে প্রেজেন্ট করে এবং কটা স্টেজ হয়। মেনলি আমরা দেখেছি যে কোনো ভাইরাল ফিভারের ক্ষেত্রে তিনটে স্টেজ থাকে। একটা হচ্ছে অ্যাকিউট স্টেজ, যেটাকে বলা হয় ফেব্রাইল স্টেজ, এরপরে হচ্ছে আপনার কনভালেসেন্স স্টেজ, আর মানে যেটাকে বলা হয় ট্রানজিশন পিরিয়ড, ফিভার থেকে নন ফিভার স্টেজে পৌঁছানো, আর এর 3 নাম্বার হচ্ছে মানে রিকভারি স্টেজ, এটা হচ্ছে তৃতীয় ফেজ। তো ডেঙ্গুর ক্ষেত্রে এই তিনটে ফেজ স্টেপ বাই স্টেপ আসে। একটা ফিভার স্টেজ, এটা মোটামুটি মশা কামড়ানোর পর থেকে 5 থেকে 7 দিনের মধ্যে স্টার্ট হয়। এই ফিভার স্টেজটা 3 থেকে 8 দিন পারসিস্ট করতে পারে। ফিভার স্টেজটা কভার যে যখন থেকে ফিভারটা সাবসাইড করবে তখন থেকে আপনার কনভালেসেন্স স্টেজটা স্টার্ট হবে। এটা মোটামুটি 48 to 72 hours অব্দি, মানে একদিন দুদিন থেকে 3 দিন পারসিস্ট করে। এর পরের স্টেজ হচ্ছে রিকভারি স্টেজ, যেটা মানে কিওর হওয়ার মুখ, মানে কিওর হওয়ার কাছাকাছি। এবার ঘটনা হচ্ছে আমরা ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে বুঝবো কি করে যে একটা পেশেন্ট যখন ডেঙ্গু ফিভারে আক্রান্ত হয়েছে তো সেটা কোন স্টেজে বা কখন সে ক্রিটিক্যাল স্টেজের মধ্যে পৌঁছাচ্ছে। ক্রিটিক্যাল স্টেজে কোন স্টেজে পৌঁছাচ্ছে এটা দুটো জিনিস দেখে বোঝা যায়। এক হচ্ছে duration of the fever and কিছু symptoms. Duration of the fever, প্রথমে আমি বলেছি যে ডেঙ্গু জ্বরটা মেনলি 2 থেকে 8 দিন অবধি পারসিস্ট করে। 2 থেকে 8 দিন অবধি পারসিস্ট করার মধ্যে যখন ফেব্রাইল স্টেজ চলে ডেঙ্গুর, সেই ফেব্রাইল স্টেজে মেনলি খুব একটা যে সমস্যা হয় তা হয় না। ডেঙ্গুর ক্রিটিক্যাল স্টেজটা স্টার্ট হয় অ্যাফেব্রাইল স্টেজে পৌঁছানোর মুহূর্ত থেকে। যে মুহূর্তে ডেঙ্গু পেশেন্ট অ্যাফেব্রাইল স্টেজে পৌঁছালো সেই মুহূর্ত থেকে ওর ক্রিটিক্যাল স্টেজটা স্টার্ট হয় এবং সেটা পারসিস্ট করে 48 to 72 hours। তো ক্রিটিক্যাল স্টেজে একটা পেশেন্ট যে পৌঁছেছে আমরা কি করে বুঝবো? কিছু কিছু সিমটমস থাকে যেগুলো খুব মেটিকুলাসলি লক্ষ্য করলে বোঝা যায় যে পেশেন্টটা আস্তে আস্তে নর্মাল স্টেজ থেকে ক্রিটিক্যাল স্টেজের দিকে যাচ্ছে। সেই সিমটমসগুলো কি? প্রথমে হচ্ছে প্রচণ্ড গায়ে র্যাশ বের হওয়া, 2 নম্বর হচ্ছে শ্বাসকষ্ট স্টার্ট হওয়া, 3 নম্বর প্রচণ্ড বমি, পেটে ব্যথা, তার সঙ্গে একটু ডিসওরিয়েন্টেশন এবং জেনারেলাইজড একটা উইকনেস। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কখনো ডেঙ্গু পেশেন্ট সিভিয়ার ডায়রিয়া নিয়েও প্রেজেন্ট করে। তো এই সমস্ত যে সিমটমসগুলো আমি বললাম, এগুলো ক্রিটিক্যাল স্টেজের সিমটমস। যদি কোনো পেশেন্ট, ডেঙ্গু পেশেন্ট জ্বরের 3 থেকে 5 দিনের মাথায় এই সিমটমসগুলো ডেভেলপ করে, তাহলে সেই রুগীকে আমাদের বাড়িতে না রেখে হসপিটালে অ্যাডমিট করা উচিত।
এই সিমটমসগুলো ছাড়া চোখের পাশে ব্যথা কিংবা ব্লিডিং, মানে নাক কান দিয়ে ব্লিডিং, এগুলো মানে কি ধরনের স্টেজ? এটা কি একদম ক্রিটিক্যাল?
এটা ডেঙ্গুর খুব আর্লি স্টেজের সিমটমস নয়। ডেঙ্গুকে ইনিশিয়ালি ব্রেকবোন ফিভার বলা হতো। তার কারণ হচ্ছে সিভিয়ার পেন হয় গোটা শরীরে, তার সঙ্গে রেট্রো অরবাইটাল পেনও হয়, যে কারণের জন্য চোখের পিছনেও ডেঙ্গুতে ব্যথা হতে পারে। হেমারেজিক ম্যানিফেস্টেশনটা ক্রিটিক্যাল সিমটমসের মধ্যে আছে। যদি কোনো পেশেন্টের গোটা শরীরে র্যাশ বের হয়, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে পেশেন্টটা ক্রিটিক্যাল স্টেজের দিকে যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে এক্সট্রা প্রিকশন নিয়ে পেশেন্টটাকে অবজারভেশনে অ্যাডমিশন করাটা একান্ত জরুরি।
ডেঙ্গুর সবচেয়ে মানে যেই লক্ষণটা সকলের মাথায় থাকে সেটা হচ্ছে প্লেটলেট কমে যাওয়া, বা যেটার মাধ্যমে একটা মানুষকে সুস্থ করা হয় সেটা হচ্ছে প্লেটলেট। তো এই যে প্লেটলেট কমে যাওয়ার বিষয়টা থাকে, এটা কি একদম প্রাথমিক স্টেজ থেকেই শুরু হয়ে যায়?
প্লেটলেট কমা স্টেজটা ডেঙ্গুর প্রাথমিক স্টেজ থেকে স্টার্ট হয় না, এটা মেনলি স্টার্ট হয় ডেঙ্গু ফিভারের 3 থেকে 5 দিন পরে। কেন হয় না, ডেঙ্গু একটা ভাইরাল ফিভার, তো শরীরে যখন একটা ভাইরাস আক্রান্ত হয়, শরীর সেটাকে প্রতিরোধ করার জন্য একটা ইমিউনো রিয়াকশন করে এগেনস্ট the dengue virus. এই ইমিউনো রিয়াকশনের ফলে শরীরে যে রিয়াকশন হয়, তার ইফেক্টে প্লেটলেট কাউন্ট এবং তার সঙ্গে অন্যান্য যে ব্লাড শ্বেতকণিকা আছে সেগুলোর প্রোডাকশন কিছুটা হ্যাম্পার্ড হয় এবং সেগুলোর যে আপনার কাউন্ট আছে সেই কাউন্টগুলো আস্তে আস্তে ফল ডাউন করতে থাকে। এটা মেনলি হয় 3 থেকে 5 দিনের মাথায় এবং সবচেয়ে বেশি হয় মানে মানে মোস্ট প্লেটলেটটা বেশি, সবচেয়ে বেশি প্লেটলেটটা ফল করে মানে যখন ডেঙ্গুর আপনার অ্যাফেব্রাইল স্টেজটা স্টার্ট হয়।
এই যে আপনি বললেন যে 3 থেকে 5 দিনের মাথায় কিংবা যখন অ্যাফেব্রাল স্টেজটা শুরু হবে তখনই প্লেটলেটটা কমবে। তো ডেঙ্গুর টেস্ট তো আমরা নর্মালি জেনারেলি দেখে থাকি যে প্লেটলেট কাউন্ট টেস্ট করা হয়, আর সেটা কম হলে তখন ধরে নেওয়া হয় যে এই ব্যক্তিটি ডেঙ্গুতে আক্রান্ত। তো যদি তার আগে কেউ টেস্ট করিয়ে থাকে এবং তার প্লেটলেটের সংখ্যা সেইভাবে হয়তো কমেনি, সেই ক্ষেত্রে কি তার ডেঙ্গুটা যতক্ষণ না একটা ক্রিটিক্যাল কন্ডিশনে যাচ্ছে ততক্ষণ তাকে ডায়াগনোসিস করা সম্ভব না?
Very good question.
Dengue virus শরীরে ঢোকার 5 থেকে 7 দিন পরে ডেঙ্গু ফিভারটা স্টার্ট হয় হাই গ্রেড টেম্পারেচার দিয়ে। তো ফিভার স্টার্ট হওয়ার আগে যেহেতু ভাইরাসটা শরীরে পারসিস্ট করছে, তাই আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে ফিভারের ফার্স্ট ডে থেকে আমরা ডেঙ্গুকে ডায়াগনোসিস করতে পারি। পার্টিকুলারলি কিছু কিছু ভাইরাস প্রোডাক্ট আছে যেগুলো ফিভারের প্রথম দিন থেকেই শরীরে রক্তের মধ্যে তার মাত্রাটা বাড়তে থাকে। সেটা হলো NS1 antigen, যেটাকে আমরা বলি non specific antigen, dengue NS1 বলা হয়। এবং তার সঙ্গে dengue ভাইরাসের যে নিউক্লিয় ক্যাপসিড আছে, যেটা আমরা RNA বলি, আর ডেঙ্গু একটা RNA virus, তাই নিউক্লিয়ার ক্যাপসিড এবং NS1 এটা very early stage of the disease থেকে শরীরের রক্তের মধ্যে এর মাত্রাগুলো বাড়তে থাকে। তাই আমরা ডেঙ্গু ফিভার ডায়াগনোসিস করতে পারি ফিভার স্টার্টের 1 থেকে 2 দিনের মধ্যেই।
মানে আলাদা কোনো ধরনের টেস্ট কি থাকে?
না, সেরকম আলাদা কোনো টেস্ট নেই। মেনলি আমরা যেটা করি বিভিন্ন স্টেজে, এই ডেঙ্গু ফিভারে বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের মার্কারকে ইউজ করা হয়। যেমন ফার্স্ট স্টেজে বললাম, যেটা very early stage of the disease, fever শুরুর 1 থেকে 2 দিনের মাথায় আমরা dengue virus RNA এবং NS1 antigen test করে দেখতে পারি যে এগুলো পজিটিভ আছে কিনা। অনেক সময় এগুলো যদি নেগেটিভ থাকে, 5 দিনের মাথায় কিছু মার্কার থাকে যেগুলো বাড়ে, সেটাকে বলা হয় dengue virus IgG and IgM antibody. এই অ্যান্টিবডিটা মেনলি ফিভারের 5 থেকে 7 দিনের পরে এই অ্যান্টিবডিটা শরীরে তৈরি হয় এবং এর মাত্রাটা বাড়তে থাকে।
আচ্ছা, ডেঙ্গুর এই উপসর্গগুলো নিয়ে তো কথা বললাম, আর কিভাবে সেটা ক্রিটিক্যাল কন্ডিশনে যেতে পারে, কিভাবে আমাদের ডায়াগনোসিস করা উচিত সেই সব নিয়ে জানলাম। তবে আরো একটা বিষয়, সেটা হচ্ছে ঘরোয়া চিকিৎসা। এই বিষয়টা কিন্তু মানে এখন সচরাচর শহরের দিকে মানুষের মধ্যে না থাকলেও গ্রামের দিকে কিন্তু এই বিষয়টা এখনো রয়ে গেছে, যেটা ঘরোয়া চিকিৎসার টেন্ডেন্সি রয়েছে মানুষের মধ্যে। তো এটা ডেঙ্গুর ক্ষেত্রে কি কোনোভাবে আরো বেশি ক্ষতিকারক হতে পারে, নাকি এটা কোনোভাবে তাদের সুবিধেও দিতে পারে?
বেসিক্যালি ডেঙ্গু সেলফ লিমিটিং একটা ভাইরাল ফিভার, মোটামুটি 99% ক্ষেত্রে নিজে থেকেই অসুখটা সেরে যায়। এর জন্য স্পেশাল কোনো মেডিকেশন বা স্পেশাল কোনো ট্রিটমেন্টের প্রয়োজন আছে তা নয়। প্রয়োজন তাদেরই আছে যারা ক্রিটিক্যাল স্টেজে পৌঁছায়। মেনলি যখন কোনো পেশেন্ট ডেঙ্গু ফিভার নিয়ে প্রেজেন্ট করছে, তার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে ফিভারটাকে কমানোর জন্য নর্মাল প্যারাসিটামল, তার সঙ্গে যদি কোনো গ্যাস্ট্রিক অ্যালাইনমেন্ট থাকে তার স্পেসিফিক ট্রিটমেন্ট অ্যান্ড প্রচুর পরিমাণে জল খাওয়া। ডেঙ্গু কিন্তু যদি কোনো পেশেন্ট, যেটা 1 to 1.3% পেশেন্টের ক্ষেত্রে হয়, ক্রিটিক্যাল স্টেজে পৌঁছে যায়, তাহলে সেই পেশেন্টকে স্পেশাল কেয়ার দিয়ে হসপিটালাইজ করে ট্রিটমেন্ট করতে হয়। তার কারণ হচ্ছে ডেঙ্গুর কিছু কিছু পেশেন্ট যারা dengue haemorrhagic shock and dengue shock syndrome নিয়ে প্রেজেন্ট করে, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে জীবনহানির সংশয় অনেকটা বেশি। তাই টার্গেটই থাকে যে কোনো ডেঙ্গু পেশেন্ট যেন ডেঙ্গু হেমারেজিক শক বা ডেঙ্গু শক সিনড্রোম স্টেজে না পৌঁছায়।
এটা ছাড়া যাদের মানে এগুলো তো হলো ডেঙ্গুর একদম যেগুলো ডেঞ্জারাস জোন একটা বলা যেতে পারে সেগুলোর কথা, সেটা ছাড়া যাদের নর্মালি তাদের দৈনন্দিন জীবনে কোনো ধরনের রোগ বা কোনো সমস্যা আছে, যেরকম ব্লাড প্রেশার, ডায়াবেটিস কিংবা কিডনির কোনো সমস্যা, এরকম কোনো পেশেন্ট যদি ডেঙ্গুতে আক্রান্ত হন, সেই ক্ষেত্রে কি তাদের ঝুঁকিটা আরো বেশি বেড়ে যায়?
ডেফিনেটলি, যদি কোনো ডেঙ্গু পেশেন্টের যদি কোনো কোমরবিড কন্ডিশন থেকে থাকে, যেমন হাইপার টেনশন, রেনাল ফেলিওর অথবা ডায়াবেটিক পেশেন্ট অথবা কার্ডিয়াক পেশেন্ট, তো এই সমস্ত পেশেন্ট ক্ষেত্রে সবসময় ভেরি আর্লি স্টেজ থেকেই এক্সট্রা কেয়ার নিয়ে ডেঙ্গু পেশেন্টের ট্রিটমেন্ট করাটা উচিত। এবং এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে সবসময় নিকটবর্তী যারা ডাক্তার থাকবেন বা হসপিটাল ইনস্টিটিউশন থাকবেন তাদের সঙ্গে কনসাল্ট করে ট্রিটমেন্ট করাটা ওনাদের ক্ষেত্রে উচিত এবং মেডিকেশন নেওয়াটা উচিত।
একটু আগে যেহেতু আমরা ঘরোয়া ট্রিটমেন্টের কথা বলছিলাম, তো সেখান থেকে আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে যে ঘরোয়া খাওয়া দাওয়া। তো আমরা অনেক ক্ষেত্রেই শুনে থাকি যে এগুলো খাওয়া উচিত না বা এগুলো খাওয়া উচিত, তার মধ্যে কিন্তু পেঁপে পাতার রস এই বিষয়টা এসে থাকে যে এটা খেলে প্লেটলেট বাড়ে বা ডেঙ্গু সেরে যায়, তো এটা কতটা ঠিক?
বেসিক্যালি সাইন্টিফিক কোনো বেস এই পেঁপে পাতার রস খাওয়ার মধ্যে যে প্লেটলেট বাড়ে এটা আছে বলে আজ অব্দি আমরা কোনো স্টাডিতে পাইনি। তো এটা কতটা সত্যি এখনো পর্যন্ত প্রুভেন ইফেক্ট নয়, কিন্তু মানুষের একটা বিশ্বাস আছে, অনেকে এই জিনিসটা খায়। তো কেউ যদি বিশ্বাস থেকে করে থাকে সেক্ষেত্রে আমাদের এই ব্যাপারে কিছু কমেন্ট না দেওয়াটাই ঠিক। কিন্তু কেউ যদি মনে করে যে শুধু একটা পেশেন্টের প্লেটলেট কমে গেল, অথচ সে কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করলো না, অথচ ভাবলো যে শুধু পেঁপে পাতার রস খেলেই আমার প্লেটলেটটা বেড়ে যাবে, এক্ষেত্রে আমাদের বলার আছে যে এই জিনিসটা না করাটাই উচিত।
সেটা ছাড়া কি আর এমনি কোনো ডায়েট চার্ট থাকে যেগুলো খাওয়া উচিত বা উচিত নয় এরকম?
কেননা ডেঙ্গু যেহেতু একটা সিস্টেমিক ডিজিজ, মানে প্রত্যেকটি বডির প্রত্যেকটি পার্টস এর দ্বারা এফেক্টেড হয়, তো সেরকমভাবে যেহেতু এটা আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমকে এফেক্ট করে, তাই ডেঙ্গু ফিভার চলাকালীন কোনো রিচ ফুড বা হাই অয়েলি ডায়েট বা high fat containing diet consume না করাটাই বেটার। এক্ষেত্রে পেটের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
এবার আসি যাদের পরিবারের কেউ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, তাদের পরিবারের বাকি সদস্যরা তারা কিভাবে প্রিকশন নেবে আর তারা কিভাবে নিজেদেরকে সেই পেশেন্টের থেকে বা ডেঙ্গু রোগটার থেকে নিজেদেরকে দূরে রাখবে?
একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে, যে ডেঙ্গু ফিভার একটা ভাইরাস ঘটিত অসুখ এবং এটা হিউম্যান টু হিউম্যান ডাইরেক্টলি কোনো ট্রান্সফার নেই। যেমন ইনফ্লুয়েঞ্জা, আমরা যেটাকে কমন কোল্ড বলি, কোনো একটা কমন কোল্ড বা ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত পেশেন্ট যদি কোনো একটা পেশেন্টের কাছে গিয়ে কথাবার্তা বলে বা তার কাছে গিয়ে হাঁচে বা কাশে, সেই কাশির মাধ্যমে আমাদের শরীর থেকে যে ড্রপলেট গুলো তৈরি হয়, মানে জল বিন্দুগুলো তৈরি হয়, ইনফেকশনটা, ইনফ্লুয়েঞ্জা ইনফেকশনটা এই জলবিন্দুর মাধ্যমে অন্যের দেহে ছড়াতে পারে।
হুম হুম
ডেঙ্গুর ক্ষেত্রে এইরকম কোনো সম্ভাবনাই নেই। ডেঙ্গু একটা মশাবাহিত অসুখ, যেটা ডেঙ্গু আক্রান্ত কোনো পেশেন্টের শরীর থেকে মশার মাধ্যমে অন্য একটা মানুষের শরীরে প্রবেশ করে। তাই যদি বাড়িতে কোনো ডেঙ্গু পেশেন্ট থাকে, ডেঙ্গু রোগী থাকে, তাহলে রাত্রেবেলায় এবং ম্যাক্সিমাম টাইমেই যতটা পসিবল সেই পেশেন্টকে মশারির মধ্যে রাখাটাই ভালো, যাতে তার শরীর তাকে কোনো মশাতে না কামড়াতে পারে এবং তাকে যদি কোনো মশা না কামড়ায় তাহলে তার শরীর থেকে ডেঙ্গু অন্যের শরীরে যাওয়ার সম্ভাবনা একদম নীল।
এই আজকের সময় দাঁড়িয়ে যেহেতু এতগুলো দিন হয়ে গেছে, নানান ধরনের রিসার্চ, নানান ধরনের ওষুধ এসছে, সেই জায়গা থেকে ডেঙ্গুর জন্য কিন্তু স্পেসিফিক্যালি আলাদা করে ভ্যাকসিন এসছে, যেই ভ্যাকসিন হয়তো নিলে মানুষ, মানে যেরকম আমরা চিকেন পক্স বা অন্যান্য রোগ থেকে বেঁচে থাকি, সেইভাবে ডেঙ্গুর জন্য আলাদা করে ভ্যাকসিন এসছে, সেটা নিয়ে কি কিছু বলা যাবে?
বেসিক্যালি এটা প্রত্যেকটি মানুষের জন্যই একটা সুসংবাদ বলতে পারেন। কেননা ডেঙ্গুর গোটা আপনি যদি দেখেন তা গোটা পৃথিবী জুড়ে প্রত্যেক বছর 100 to 150 million population ডেঙ্গুর দ্বারা আক্রান্ত হয়। মেনলি আপনার আফ্রিকা, আমাদের South East Asia, western আপনার মেডিটেরিয়ান, ইস্টার্ন মেডিটেরেনিয়ান রিজিয়ন, এই সমস্ত অঞ্চলে ডেঙ্গু আক্রান্ত লোকের সংখ্যা বছর উত্তরোত্তর বাড়তে থাকছে। তো ডেঙ্গু মেনলি চারটা ভাইরাসের চারটি স্ট্রেন দিয়ে হয়, 1 dengue 1, dengue 2, 3 and 4। তো গুড নিউজ এইটাই যে দীর্ঘ প্রচেষ্টার পর হয়তো আগামী বছর মানে 2026 সালে ভারত সরকারের পক্ষ থেকে এই ডেঙ্গুর ভ্যাকসিনেশন হয়তো বাজারে in collaboration other company dengue vaccine আপনার মার্কেটে আসবে এবং আশা করি এই ভ্যাকসিনের মাধ্যমে আমরা যে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা অনেকটা হলেই কমাতে পারব।
এটা কি চাইল্ড বেসিসে সবাইকে যেরকম ভাবে নেয় সেভাবে হবে, নাকি কোভিড এর ভ্যাকসিন যেভাবে এসেছে সেভাবে হবে?
এটা এখনো পর্যন্ত আন্ডার রিসার্চ আছে। তো যত সময় পার হবে এর বাকি যে আপনার কীরকমভাবে দেয়া হবে, কাদের কাদের কোন কোন এজ এলিজেবল, কাদেরকে দেয়া যাবে, এটা আস্তে আস্তে হয়তো আসবে আর কি, মানুষকে জানানো হবে এটা আস্তে আস্তে।
আচ্ছা, একটা সুখবরের কথা তো দর্শকরা জানলেন, তবে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে একবার কেউ ডেঙ্গুতে আক্রান্ত হলে তারা ধরে নেন যে তারা আর কখনো জীবনে ডেঙ্গুতে আক্রান্ত হবেন না, এই বিষয়টা কতটা সত্যি?
এই মিথটা একদমই সঠিক নয়। তার কারণ হচ্ছে আমরা দেখেছি ডেঙ্গুর যে চারটে স্ট্রেন আছে, একটা স্ট্রেন দিয়ে আক্রান্ত হলে সেই স্ট্রেন দিয়ে কিন্তু সেকেন্ড টাইম আক্রান্ত হওয়ার চান্সেস ভেরি ভেরি নেগলিজেবল, এটা সত্যি। কিন্তু সমস্যাটা হচ্ছে হিউম্যান বডিতে যখন একটা ভাইরাস প্রবেশ করে, সেই ভাইরাসের নিজের মধ্যেই, নিজের জিনোমের মধ্যে অনেক পরিবর্তন হয়। তার ফলে ওই ভাইরাস থেকে যে নিউ স্ট্রেনটা তৈরি হবে সেটার এগেনস্টে আমরা কিন্তু কোনো প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারছি না। কেন অলরেডি যেটা যেটা দিয়ে আপনার আমাদের মানে ইমিউনিটি তৈরি হয়েছে, সেই স্ট্রেনটা দিয়ে যদি সেকেন্ড টাইম অ্যাটাক হয় সেক্ষেত্রে 100% প্রোটেকশন পাওয়া পসিবল, কিন্তু বাস্তবের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু সবসময় হয় না।
মানে নতুন স্ট্রেন দিয়ে নতুন ভাবে আক্রান্ত হতে পারে।
হ্যাঁ, নিউ স্ট্রেন আসতে থাকে, কিছু পরিবর্তন, কিছু অ্যান্টিজেনিক শিফট ড্রিফট হয়, যার ফলে আবার যে স্ট্রেনগুলোর খুব অল্প বিস্তর চেঞ্জ থাকলেও পুরোপুরি যে 100% আমরা যে প্রোটেকশন পেয়ে যাচ্ছি ওই স্ট্রেন ওয়ান দিয়েই ওয়ানের প্রোটেকশন যে পাবো সেটা কোনো কিন্তু ই নয়,
মানে আমাদেরকে
মানে কিছুটা চেঞ্জ সবসময় ভাইরাসের মধ্যে থেকে যাচ্ছে।
হ্যাঁ,
এটা ঠিক যে একটা স্ট্রেন দিয়ে যদি অ্যাটাক করে সেই স্ট্রেনের এগেনস্টে বডি যদি একটা ইমিউনিটি তৈরি করে, তার এগেনস্টে যদি একটা মেমোরি বডি তৈরি করে, সেকেন্ড টাইম কিন্তু ওই ভাইরাস দিয়ে আক্রান্ত হলেও অসুখ হওয়ার সম্ভাবনা একদমই নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে যে সেকেন্ড যে স্ট্রেনটা দিয়ে অ্যাটাক হলো সেকেন্ড বারে সেটা দিয়ে যে অ্যাটাক হবে সেটারও কিন্তু গ্যারেন্টি নেই।
এর মানে আমাদের সতর্ক সবসময় থাকতে হবে।
সবসময় সতর্ক থাকাটাই উচিত।
একদমই তাই। ধন্যবাদ আপনাকে আজকে এত কিছু আমাদের জানানোর জন্য। আশা করি আমাদের দর্শকরাও তাদের যে চিন্তাগুলো ছিল, তাদের যে প্রশ্নগুলো ছিল এই ডেঙ্গু নিয়ে, সেগুলো অনেকটাই দূর হয়েছে। আপনারা যদি আরো কিছু জানতে চান তাহলে আপনারা অবশ্যই সেগুলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন হেলথ কথা এপিসোড দেখতে প্রত্যেক বুধবার ও শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখবেন জিও বাংলায়। ধন্যবাদ।
নমস্কার।